Assalamu alaikum. Welcome to Civil Drawing Study by AHMAD. Today we are going to study Pile Cap Layout Plan. হ্যাঁ, তো পাইল ক্যাপের আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিংয়ের পাইল ক্যাপ লেআউট প্ল্যান এখানে দেওয়া আছে এবং পাইলিং ডিটেলটা মোটামুটি আমরা পাইলের যে ক্যাপের যে ডিটেল সেটা দেখার চেষ্টা করব। প্রথমে আমরা দেখি যে এখানে যে কোথায় কোথায় কলাম আছে এবং সেখানে সেখানে পাইল ক্যাপ হচ্ছে। যেমন এখানে দেখেন কলাম আছে, এটা হলো C1 column এবং তার জন্য পাইল ক্যাপ হচ্ছে PC3। PC মানে হলো পাইল ক্যাপ 3, এটা 3 নম্বর ক্যাপটা হবে এখানে। এবং এটা হলো PC3, এটা PC3, এটা PC3, এগুলো হলো PC3 এবং এখানে PC3 আছে। এবং আমরা যদি খুঁজি দেখি, ঠিক আছে, এখানে আছে এই যে PC2, হ্যাঁ, এখানে হলো PC2 pile cap 2 এবং এই যে PC1, এখানে হবে পাইল ক্যাপ 1, যে পাইল ক্যাপ 1 নাম্বারটা সেটা এখানে হবে। এবং এটা হবে আমাদের পাইল ক্যাপ যেখানে হবে সেটা হলো যেই কলামটা হবে সেটা হলো C4, C4 টাইপের কলামটা হবে, এই জন্য C4 লেখা। তো এই হলো এখানে ডিটেলটা দেওয়া আছে আমাদের। হ্যাঁ, তো আমরা দেখবো পাইল ক্যাপ আমাদের কতগুলা এখানে থাকবে, যে PC1 কতগুলা এবং PC2 কতগুলা, PC3 কতগুলা, এগুলো আমাদেরকে এখান থেকে দেখে দেখে নিতে হবে। যেমন পিসি আমাদের যদি PC1 যদি দেখি তাহলে আমাদের আছে একটা, দুইটা, হ্যাঁ, এবং PC3 আছে অনেকগুলো, বেশ কয়েকটা, এবং PC2 অনেকগুলো আছে। তো আমরা তারপরে দেখবো যে এই যে পাইল ক্যাপগুলো হচ্ছে তার রডের ডিটেলগুলো কীভাবে দেওয়া থাকে সেটা আমরা দেখতে পারবো। তো চলেন আমরা সেইটা আমরা দেখি, পাইল ক্যাপের যে ডিটেলটা সেটা আমরা এখন দেখবো। হ্যাঁ, তো পরবর্তী পেজে আমরা পাইল ক্যাপটা দেখছি। আচ্ছা, এই হলো পাইল ক্যাপের ডিটেলটা, যেটা PC1, PC1-এর ডিটেল হলো এটা, এবং এখানে আছে PC2, PC2 detail হলো এটা। আমরা PC1টা দেখি, যেটা এটা একটু সহজ আছে, তো এটা আমরা প্রাথমিকভাবে এটাই দেখার চেষ্টা করি। যেমন দেখেন PC1 যেটা, এটা লেন্থ হবে 8 ফিট এবং এটার উইথ হবে, চওড়াটা হবে 3 ফিট 6 ইঞ্চি, 3 ফিট 6 ইঞ্চি। হ্যাঁ, তো 3 ফিট 6 ইঞ্চি হবে এটা উইথ, এবং এটা এই যে এক্স এক্স একটা এই বরাবর একটা ক্রস সেকশন নেওয়া হয়েছে। হ্যাঁ, এবং এখানে যে এই যে 8 ফিট বরাবর যে রডগুলো বসবে, শর্ট ডিরেকশনে যে রডগুলো বসবে, সেখানে শর্ট ডিরেকশনের রডগুলো হবে 16 number of 16 milli dia rod. হ্যাঁ, 16টা 16 মিলি ডায়ার রড বসবে এইভাবে পুরো 8 ফিট বরাবর, তাহলে 5 ইঞ্চি পরপর, মানে 6 ইঞ্চি পরপর বসতেছে প্রতিটা রড। হ্যাঁ, তো এবং এদিক দিয়ে যদি আসে, এদিক দিয়ে যে 6 ফিট 3 ফিট 6 ইঞ্চি আসে, সেদিকে 10টা আমাদের 20 মিলি ডায়ার রড বসবে। হ্যাঁ, তো এই যে এই লম্বা রডগুলা লং ডিরেকশন বরাবর যে রডগুলো বসবে, লং ডিরেকশনের যে রডগুলো বসবে শর্ট ডিরেকশন বরাবর, সেটা হলো 10টা 20 মিলি ডায়ার রড বসবে। হ্যাঁ, তো এই হলো PC1-এর ডিটেলটা আছে, দেওয়া আছে। হ্যাঁ, তো রডগুলো কীভাবে বসবে এটা দেওয়া আছে। আমরা যদি যে ক্রস সেকশনটা নেওয়া হয়েছে এখানে এক্স এক্স এই বরাবর যদি আমরা পাইল ক্যাপটাকে কাটি তাহলে কী কী পাবো সেটা আমরা দেখবো, সেটাই হলো সেকশন ডিটেলে পাবো। হ্যাঁ, এই যে এই সেকশন ডিটেলে এক্স এক্সের যে সেকশন ডিটেল এখানে এই বিস্তারিত দেওয়া আছে। তার আগে আমরা যদি এখানে দেখি পাইল ক্যাপের যে কাস্টিংটা হবে, রড বাইন্ডিং তো করবো, তারপর আমরা কাস্টিং করব। তো কাস্টিংয়ের যেই রিকোয়ারমেন্টগুলো বা নোটস যেটা আছে সেটা এখানে দেওয়া আছে। যেমন FI হবে 72 KSI, F prime C হবে 3500 PSI। হ্যাঁ, এবং স্টোন চিপস ম্যাক্সিমাম ব্যবহার করতে হবে। স্টোন চিপসগুলো যেগুলো হবে সেগুলো ম্যাক্সিমাম 3/4 সাইজ। হ্যাঁ, 3/4 সাইজ মানে হলো 0.75 ইঞ্চি। হ্যাঁ, 0.75 ইঞ্চি সাইজের আমাদের স্টোন চিপস ব্যবহার করতে হবে এবং সিলেট স্যান্ড ব্যবহার করতে হবে 100% সবগুলাই সিলেট স্যান্ড ব্যবহার করতে হবে এবং কাস্টিং রেশিও হবে 1:1.5:3। হ্যাঁ, এবং ক্লিয়ার কভার যে ইয়াটা হবে পাইল ক্যাপ হবে, পাইল ক্যাপের সব সাইডের ক্লিয়ার কভারটা হবে আমাদের 3 ইঞ্চি। আমরা ক্লিয়ার কভার নিয়ে একটা পুরো একটা ক্লিয়ার কভার নিয়ে একটা ভিডিও করেছি, আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা তাহলে সেখানে সেই ভিডিওটা দেখতে পারেন। কারণ পাইল ক্যাপে যে কোথায় কতটুকু ক্লিয়ার কভার ন্যূনতম হতে হবে সেখানে দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে যে 3 ইঞ্চি ক্লিয়ার কভার হবে অল সাইড। এটা আসলে 3 ইঞ্চি কেন এবং কীভাবে হচ্ছে সেই বিস্তারিতটা আমরা সেই ক্লিয়ার কভারের ভিডিওতে আলোচনা করেছি। আমরা এই ভিডিওটা লিঙ্ক হয়তো আমরা ডেসক্রিপশনও দিয়ে দিতে পারি, বা আপনারা এর দুইটা ভিডিও আগেই গেলেই আমাদের চ্যানেলে দেখতে পারবেন। হ্যাঁ, যেমন এখানে ক্লিয়ার কভারটা দেওয়া আছে 3 ইঞ্চি, আবার এখানে যদি আসেন তাহলে দেখবেন যে কলামের মধ্যে দেওয়া আছে ক্লিয়ার কভার 1.5 ইঞ্চি। হ্যাঁ, এবং এখানে দেওয়া আছে আবার 3 ইঞ্চি। তো এটা আমাদের এভাবে বের করতে হবে। এবং আমরা যদি চলে আসি এক্স এক্স ক্রস সেকশনটা যদি আমরা দেখি, এখানে যে এক্স এক্স ক্রস সেকশন আছে, যে এক্স এক্স ক্রস সেকশনে আমরা যদি আগে দেখি, প্রথমে এখানে কয়টা পাইল দেওয়া আছে, একটা এবং দুইটা পাইলিং এখানে হবে এবং এই দুইটা পাইল নিয়ে একটা পাইল ক্যাপ হবে। আমরা যদি এখানে যাই আসলে কি দুইটা পাইল কিনা যদি দেখি যে PC1, যেটা PC1-এ প্রতিটাতে দুইটা করে পাইল। হ্যাঁ, এই যে একটা পাইল, এই যে একটা পাইল, এবং এই যে PC1, PC1-এ একটা পাইল, একটা পাইল, দুইটা পাইল, এবং দুইটা পাইলের মাঝ বরাবর মোটামুটি যে C4 সাইজের কলামটা হবে, C4 সাইজের কলামগুলো হবে। হ্যাঁ, তো আমরা যদি এখানে যাই যে আসলে এই যে এখানে যদি আমরা দেখি তাহলে আসলে দেওয়া আছে যে দুইটা পাইল ক্যাপ হবে এবং এই ক্রস সেকশন থেকে আমরা দেখতে পাচ্ছি দুইটা পাইল ক্যাপ থাকবে এবং দুইটা পাইল ক্যাপের এই যে নিচে আমাদের কী করতে হবে, সিসি 3 ইঞ্চি সিসি কাস্টিং করতে হবে। নিচের দিকে সিসি কাস্টিং করার পর তারপর আমাদের এই রডগুলো বাইন্ডিং করতে হবে। হ্যাঁ, তো এদিকে আমাদের সিসি কাস্টিং করার পর নিচের দিকে আমাদের দেখা যাচ্ছে যে রডটা মিনিমাম 4 ইঞ্চি ক্লিয়ার কভার নিচের দিকে রাখা হচ্ছে এবং উপরের দিকে আমাদের 3 ইঞ্চি ক্লিয়ার কভার আছে। উপরের দিকে এই 3 ইঞ্চি ক্লিয়ার কভার, এই যে, এবং কলামের যে রড হবে সেইগুলার যে ডেভেলপমেন্ট লেন্থ সেগুলো কত হবে 18 ইঞ্চি। হ্যাঁ, তো এটা হলো এই 18 ইঞ্চি। এবং এই যে আমাদের existing ground level EGL, existing ground level থেকে আমরা নিচের দিকে কত ফিট আসবো, 3 ফিট 6 ইঞ্চি আমরা নিচের দিকে আসবো। হ্যাঁ, 3.5 ইঞ্চি, 3.5 ফিট আমরা নিচে গভীরে আসবো। হ্যাঁ, এই pile cap existing ground level থেকে, এবং প্লিন্থ লেভেল তো এর উপরে থাকবে, প্লিন্থ লেভেলটা পরে ভেরিয়েবলের জন্য কতটুকু দেওয়া হয় না, এটা হলো PL মানে প্লিন্থ লেভেল। হ্যাঁ, তো এই যে দেখেন এরপরে দেখা যাচ্ছে আমরা যদি দেখি যে এই যে বরাবর যে আমরা কাটলাম, তাহলে এই যে আমাদের এই বরাবর কাটলাম, তাহলে কাটা পড়লো কোন রডগুলো, 16 number of 16 milli dia rod, সেগুলো কাটা পড়লো। তাহলে এই যে কাটাগুলো রডগুলো এই যে দেখা যাচ্ছে এই রডগুলো, এই রডগুলো, এগুলোই হলো 16 into 16 number of 16 milli dia rod. এই যে এখানে চিহ্ন দিয়ে এখানে দেওয়া আছে যে 16 number 60 milli dia rod, এবং এই যে এই বরাবর যে যে এই রডটা গেছে, হ্যাঁ, এই রডটা হলো আমাদের 12 নাম্বার অফ 20 milli dia rod, আসলে কি 12 নাম্বার, এটা ছিল আসলে 10 number of 12 milli dia rod. তো এখানে হয় এটা ঠিক আছে আর না হয় এটা ঠিক আছে, তো আমরা ধরে নিলাম এটা ঠিক, তাহলে এখানে হয়তো টাইপিং মিস্টেক হয়েছে। হ্যাঁ, তো টাইপিং মিস্টেকের কারণে এখানে এরকম প্রিন্টিং মিস্টেক এসেছে। তো এটাও আমাদেরকে খেয়াল করতে হবে যে আসলে কোনটা মিস্টেক। আমরা যদি এখানে 3 ফিট 6 ইঞ্চিকে আমরা ভাগ করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে 10 number of 20 milli dia rod ঠিক কি নাকি 12 number of 20 milli dia rod ঠিক। তো এটা আমাদেরকে কিন্তু এভাবে আমাদের কনফিডেন্ট হারালে হবে না, বা এখানে আমাদের কনফিউশন হওয়া যাবে না যে এখানে এক জায়গায় 12 আছে এবং এক জায়গায় 10 আছে এবং শুধু কোনো একটাই ঠিক হবে এবং ওইভাবেই আমরা রডটা মাঝে মধ্যে আমাদের প্রিন্টিং অবশ্যই মিস্টেক আসতে পারে, ভুল আসতে পারে। হ্যাঁ, তো এই হলো এখানে ডিটেলগুলো আমাদের যে পাইল ক্যাপের যে রড বাইন্ডিংটা হবে এবং পাইল ক্যাপের যে রড বাইন্ডিংটা হবে, এখানে আরেকটা বিষয় দেখি যে আমাদের ঢালাইটা কতটুকু হবে। ঢালাইটা হবে আমাদের টোটাল আমাদের এই পাইল ক্যাপের হাইটটা আছে আমাদের 27 ইঞ্চি। হ্যাঁ, তো এর থেকে আমাদের 3 ইঞ্চি হবে কি সিসি কাস্টিং এবং এর উপরে ঢালাই কাস্টিংটা হবে 24 ইঞ্চি। হ্যাঁ, মানে 2 ফিট আমাদের কাস্টিংটা হবে এই বিল্ডিংয়ের জন্য, 2 ফিট হচ্ছে, অন্য বিল্ডিংয়ের জন্য হয়তো বেশ কম হবে। তো এখানে যদি আমরা দেখি এখানে কিন্তু একই ধরনের পাইল ক্যাপের হাইটটা দেওয়া আছে, তো অন্য পাইল ক্যাপে গেলে দেখা যাবে যে ভিন্ন রকম হতে পারে। এই হলো আমাদের আজকে ক্লাসের এই বিস্তারিত ডিটেল। আশা করি পুরো বিষয়টা ক্লাসটা আপনাদের ভালো লেগেছে বা ভিডিওটা আপনাদের পুরোপুরি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমরা হয়তো নেক্সট ভিডিওতে এটা আমরা নিয়ে কিছুটা আলোচনা করতে পারি বা আরও পাইল ক্যাপের এখন নেক্সট ভিডিওগুলো পাইল ক্যাপ নিয়ে হবে। তো এই হলো দ্বিতীয় পুরো বিস্তারিত। আমাদের ক্লাসগুলো করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching, please subscribe and stay connected. Thank you.